বনমালীপুর বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনে। এই বিধানসভায় মোট জনসংখ্যা চল্লিশ হাজার চারশো আটাত্তর জন। এর মধ্যে নারী হলো ভোটার হলো বিশ হাজার আটশো ছিয়াশি জন, পুরুষ ভোটার উনিশ হাজার পাঁচশো বিরানব্বই জন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। হলো এই বিধানসভার মোট হলো হিন্দু বসবাস করে প্রায় পাঁচপান্ন শতাংশ হিন্দু বসবাস করে, মুসলমান সতেরো শতাংশ বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করে? বিজেপি একবার জয়লাভ করে, কংগ্রেস আটবার, সিপিএম একবারও জয়লাভ করতে পারেনি। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে বনমালীপুর বিধানসভাটি কোন দল কত শতাংশ ভোট পায়? এখানে দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে বিজেপি এখানে একচল্লিশ শতাংশ ভোট পায়, কংগ্রেস উনচল্লিশ শতাংশ ভোট পায়, সিপিএম দশ শতাংশ ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালে পঞ্চায়েত নির্বাচনে এই কেন্দ্রের থেকে, বনমালীপুর কেন্দ্র থেকে বিজেপি ভোট পায় আটচল্লিশ শতাংশ এবং কংগ্রেস পায় তিরিশ শতাংশ ভোট এবং সিপিএম পায় দশ শতাংশ ভোট। দুই হাজার আঠারো সালে বনমালীপুর বিধানসভাটি জয়লাভ করে বিজেপি প্রথমবারের মতো বিপ্লব কুমার দেব। তিনি যখন সে সময় ভোট পান একচল্লিশ একুশ হাজার সাতশো পাঁচপান্ন ভোট, একষট্টি শতাংশ ভোট পায়, ষাট পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং সিপিএমের অমন চক্রবর্তী ভোট পান বারো হাজার দুশো ছয় ভোট, চৌত্রিশ শতাংশ ভোট পান এবং পাঁচ পার্সেন্ট ভোট মাইনাস পায়। এবং কংগ্রেসের গোপাল চন্দ্র রায় তিনি ভোট পান মাত্র আটশো বত্রিশ ভোট, টু পার্সেন্ট ভোট পায় এবং চুয়ান্ন পার্সেন্ট ভোট মাইনাস হয়। অর্থাৎ দুই হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে এই বনমালীপুর বিধানসভায় জয়লাভ করে বিজেপি নয় হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোটে। চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে বনমালীপুর বিধানসভায় পুনরায় কংগ্রেস আবার জয়লাভ করে গোপাল চন্দ্র রায়। তিনি ভোট পান সতেরো হাজার একশো আঠাশ ভোট, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পায় এবং সাতচল্লিশ পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং বিজেপি এখানে ভোট পায় পনেরো হাজার সাতশো উনষাট ভোট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায় এবং চোদ্দো পার্সেন্ট বিজেপির ভোট কমে যায়। আর টিএমসি এখানে ভোট পায় সাতশো বত্রিশ ভোট, টু পার্সেন্ট ভোট পায়। অর্থাৎ দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি পুনরায় কংগ্রেস জয়লাভ করে হলো এক হাজার তিনশো উনসত্তর ভোট। খুব হাড্ডাহাড্ডি লড়াই জয়লাভ করে কংগ্রেস এই আসনটি। দুই হাজার আঠাশ সালে এই আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।